নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব অপূর্ব স্বাদের একদম ইউনিক একটা পিঠের রেসিপি। এখন তো শীতের আমেজ শুরু হয়ে গেছে, আর এই শীতকাল মানেই কিন্তু বাড়িতে বাড়িতে নানা রকম পিঠে বানানোর রমরমা। আর এই পিঠের সিজনে আমিও কিন্তু আপনাদের সাথে নানা ধরনের পিঠের রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আপনারা যদি নতুন নতুন কোনো পিঠের রেসিপি দেখতে চান আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করার। তাহলে চলুন দেরি না করে আজকের একদম ইউনিক পদ্ধতিতে বানানো এই পিঠের রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকের অপূর্ব স্বাদের যে পিঠেটা বানাবো তার জন্য দেখুন এখানে নিয়ে নিয়েছি গমের আটা, এই বাটির মাপ করে এক বাটি। এর মধ্যে দিয়ে দেবো হাফ বাটি ময়দা, দিয়ে দেবো সামান্য একটু লবণ, আর দিয়ে দেবো এক চামচের মতো ঘি। এবার সমস্ত উপকরণ একটু ভালোভাবে মেখে নেব। এখানে আপনারা ঘির পরিবর্তে তেলও ব্যবহার করতে পারেন, তবে চেষ্টা করবেন অল্প একটু ঘি দেওয়ার। ঘি দিলে কি হবে, স্মেলটা খুব সুন্দর লাগবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। তো যাক, সমস্ত উপকরণ দেখুন এইভাবে একটু ভালোভাবে মিক্সড করে নেব। আর ঘির পরিমাণটা খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প করে দিলেই হবে। সমস্ত উপকরণ খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার এখানে আমি জল দিয়ে দেব। খুব বেশি জল আমি দেব না, অল্প অল্প দেবো, আর এটাকে খুব সুন্দর করে মেখে নেব। আর এই ডোটা কিন্তু একটু নরম করে মাখাতে হবে। একেবারে খুব বেশি জল দিলে কি হবে, মিশ্রণটা কিন্তু খুব নরম হয়ে যেতে পারে, তাই অল্প অল্প দিয়ে এটাকে খুব সুন্দর করে মেখে নিতে হবে। দেখুন মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। আচ্ছা, এটা মাখতে মাখতে একদম শেষে আমি আর এক চামচ ঘি ব্যবহার করেছি। মোট এখানে আমি দু চামচ ঘি ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু ঘির পরিবর্তে তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘি দিয়ে বানালে রেজাল্টটা কিন্তু একদম পারফেক্ট হবে। তো যাই হোক, এবার দেখুন এই মিশ্রণটাকে একদম মোলায়েম করে মেখে নিয়েছি। এবার এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে এই পিঠেটা বানানোর জন্য একটা পুরের দরকার, একটা পুর আমি বানিয়ে নেব। আর অবশ্যই এটাকে খোলা বাতাসের মধ্যে রাখবেন না, ঢাকা দিয়ে রেস্টে রাখতে হবে। এবার আমি নারকেলের পুরটা বানিয়ে নেব। তার জন্য দেখুন এখানে এক বাটি আমি নারকেল কুড়ানো নিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে প্রথমে এই নারকেল কুড়ানোটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম হাই দেবেন না, লো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এখানে আমি একটা ছোট সাইজের নারকেল এইভাবে নিয়েছিলাম। তো একটা ছোট সাইজের নারকেলের জন্য এখানে আমি একশো গ্রাম আখের গুড় ব্যবহার করব। আপনারা চাইলে একটু কম বেশি করে ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এবার এটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
অটোমেটিক দেখবেন এই গুড়টা কিন্তু মেল্ট হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে দেখুন গুড়টা কিন্তু বেশ ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এবার এটাকে আমি একটু ভালোভাবে জাল দিয়ে ঘন করে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেখুন পুরটাকে আমি রেডি করে নিয়েছি। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এটা তো দেখতে সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়। এই পুরটাকে আমি কিন্তু আর বেশি ঘন করব না, কারণ এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু আর একটু ঘন হয়ে যাবে। এই পর্যায়ে গ্যাসটাকে বন্ধ করে দেব আর পুরটাকে একটু হালকা আমি ঠান্ডা করে নেব। পুরটাকে বানিয়ে নিয়েছি আর দশ মিনিট পর আমি আবার ফিরে এলাম। দশ মিনিট পর মিশ্রণটা দেখাচ্ছে, দেখুন আগের থেকে কিন্তু বেশ অনেকটাই সফট হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এটাকে আমি আর একবার মেখে নিয়েছি। এবার এখান থেকে আমি লেচি কেটে নেব। খুব বড় যেমন করব না, আবার খুব ছোটও করব না। এই দেখুন এই রকম করে নেব। এবার দেখুন এরকম একটা আমি চিরুনি নিয়ে নিয়েছি, একদম পরিষ্কার চিরুনি। একটা নতুন নিতে পারেন কিংবা বাড়িতে থাকলে পরিষ্কার করেও নিতে পারেন। তো আমি এখানে একটা নতুন চিরুনি নিয়ে নিয়েছি। এবার দেখুন হাতের মাধ্যমে এটাকে গোল করে একটা মিশ্রণ লম্বা করে নিয়েছি। এবার এর মধ্যে এটা প্রেসার দিয়ে আমি একটু বড় করে নেব। এই দেখুন এবার যে পুরটাকে বানিয়েছিলাম পুরটাকে নিয়ে নিয়েছি। পুরটাকে এইভাবে হাতের মাধ্যমে একটু সরু করে নেব। এইভাবে দেখুন একটু সরু করে নিয়েছি পুরটাকে। এবার এই পোর্শনটাকে এইভাবে আমি মুড়ে দেব। এই দেখুন এইভাবে সাথে আমি সেট করে দেব। এবার এটাকে এইভাবে আস্তে আস্তে আলতো হাতে এইভাবে মুড়ে নিতে হবে। দেখুন কত সুন্দর ডিজাইনটা হয়েছে। এবার দেখুন এটাকে এইভাবে একটু মুড়ে নেব যাতে না খুলে যায় মুখটা। এবার এটাকে আমি এইভাবে দেখুন মুখটাকে মুড়ে দেব। দেখুন কত সুন্দর কত অপূর্ব দেখতে হয়েছে। এইভাবে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। নতুন ধরনের একটা পিঠের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর মুখটাকে কিন্তু এইভাবে যেমন প্রদীপ করি আমরা সেইভাবে সুন্দর করে একটু মুড়ে দিতে হবে। এই দেখুন এটাতে কত সুন্দর দেখতে হয়েছে। আর এইভাবে কিন্তু প্রথমে আমি সবগুলোকে সুন্দর করে বানিয়ে নেব। চিনিটাকে আবারও নিয়ে নিয়েছি। আবারও দেখুন একটা ডো নিয়ে নিয়েছি। ডোটাকে এইভাবে একটু লম্বা করে নেব। আবারও এই পুরটাকে আমি নিয়ে নিয়েছি, পুরটাকে এইভাবে সরু করে দিয়ে দেব। খুব মোটা করে দেবেন না, তাতে করে কি হবে দেখতে কিন্তু খুব একটা ভালো লাগবে না। এইভাবে সরু করে দিলে দেখতে ভালো লাগবে, খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। আবার এইভাবে একটু মুড়ে নেব।
এইভাবে দেখুন মুড়ে দিলাম প্রথমে। আশা করছি আপনারাও দেখলে খুব সহজ এটা বানাতে পারবেন। এবার এটাকে এইভাবে আমি উঠিয়ে নেব। এই দেখুন, আবারও মুখটাকে এইভাবে মুড়ে দেব। একটা করে মোড়ার পর হাতটা ধুয়ে নেবেন, নতুবা দেখুন একটু চিটচিটে ভাব হচ্ছে, তার জন্য কিন্তু এগুলো একটু আটকে যাচ্ছে, তো একটু লেগে যাচ্ছে, তার জন্য খুব একটা ভালো শেপ কিন্তু হচ্ছে না। দেখলেই বুঝতেই পারছেন প্রথমটা কত সুন্দর হয়েছে। তো হাতটাকে ধুয়ে তবে কিন্তু এটাকে এইভাবে খুব সুন্দর করে বানাবেন, তাতে করে দেখতে সুন্দর হবে, খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। এই দেখুন বানিয়ে নিয়েছি, আর এই একইভাবে সবগুলোকে আমি বানিয়ে নেব। দেখুন সবগুলোকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি আর কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন এটা দেখতে যেমন সুন্দর, এটা বানানোর পর খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়। প্রত্যেকটা দেখুন খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর মুখটাকে কিন্তু অবশ্যই একটু ভালো করে এইভাবে মুড়ে দেবেন, নতবা কিন্তু এটা ভাজার সময় খুলে যেতে পারে। এইভাবে মুখটাকে মুড়ে দিতে হবে। এই দেখুন অটোমেটিক এটা দেখুন মুখটা একটু খুলে গেছে। তো এইভাবে একটু প্রেসার দিয়ে চেপে এই মুখটাকে এইভাবে আর একবার ডবল করে মুড়ে দেবেন, তাতে আর কিন্তু খোলার ভয়টা থাকবে না। এই দেখুন, তো যাই হোক সবগুলোকে কিন্তু আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। চলুন এবার এগুলোকে আমি ভেজে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে এরকম একটা ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে আমি তেল দিয়েছি। আমি কিন্তু ডুবো তেলে ভাজবো না, কম তেলেই ভাজবো, তাই দেখুন একদম অল্প করে তেল দিয়ে দিয়েছি। আর তেলটাকে মিডিয়াম গরম করে নিয়েছি। এবার যেগুলো পিঠের শেপ দিয়েছি সেগুলো এই তেলের মধ্যে দিয়ে দেব। সবগুলোকে কিন্তু আমি দিয়ে দিয়েছি, যেহেতু আমার ফ্রাই প্যানটা বড় তাই সবগুলোকে আমি দিয়ে দিয়েছি। এবার দেখুন ছোট্ট একটা আমি এরকম চামচ নিয়ে নিয়েছি, উপর থেকে এইভাবে তেল একটু করে দিয়ে দেবো। এই দেখুন ডুবো তেলে ভাজার একদমই দরকার নেই। আর এই পিঠেগুলো কিন্তু আমি খুব বেশি লাল করে ভাজবো না, তাই ডুবো তেলে একদমই দেওয়ার দরকার নেই। একদম ইউনিক পদ্ধতিতে বানানো এই পিঠেটা একবার হলো আমার মতো ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এইভাবে একটু দিয়ে দেবো, নাড়াচাড়া করে নেব। দেখবেন অপর দিকটা কত সুন্দর হয়েছে, অপর দিকটা কিন্তু একটু ভালোভাবে লাল হয়ে গেছে। এই দেখুন এইভাবে এটাকে এবার উল্টে দেবো, যেহেতু একদিকটা একটু লাল হয়ে গেছে। এটা ভাজতে খুব একটা বেশি সময় লাগে না, খুব কম সময় এটা ভাজাও হয়ে যায়। দেখুন সবগুলোকে কিন্তু আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর একবার আমি উল্টে দেখাচ্ছি, দেখুন খুব যেহেতু লাল আমি করব না। এই দেখুন অপর দিকটা দেখুন কত সুন্দর কালার হয়েছে। এটাকে আর বেশি লাল করব না, এইভাবেই রেখে দেব। তো যাই হোক সবগুলোকে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। আর দেখুন কত সুন্দর হয়েছে, সবটাই কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে।
আবারও দেখুন গ্যাসটা জ্বেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে সামান্য একটু আমি জল দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেবো এই কাপের মাপ করে এক কাপের একটু কম লিকুইড দুধ, আর দিয়ে দেবো এক চামচের মতো মালাই। এবার দুধটাকে একটু হালকা ঘন করে আমি জাল দিয়ে নেব। খুব ঘন করার দরকার নেই, আবার খুব পাতলা রাখলেও হবে না, একটু ঘন করে জাল দিয়ে নিতে হবে। তো দুধটাকে প্রথমে একটু আমি ফুটিয়ে নেব। এবার মিষ্টির জন্য এখানে দু চামচ আমি চিনি দিয়ে দেব, আর দিয়ে দেবো এই চামচের এক চামচ সুজি। একটু সুজি দিলে কি হবে, একটু দানা দানা অংশ হবে, তার জন্য কিন্তু আজকের দুধের যে আমি মালাইটা বানাচ্ছি এটা খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। একটু ঘন হয়ে যাবে আর মুখের মধ্যে একটু দানা দানা অংশ পড়বে, তার জন্য কিন্তু এই পিঠেটা খেতে খুব সুন্দর লাগবে। একবার হলেও ইউনিক পদ্ধতিতে আজকের এই পিঠেটা আমার মতো বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এইভাবে একবার পিঠে বানিয়ে খেলে দেখবেন আপনারা বারবার বানাবেন। দুধটা দেখুন আগে থেকে কিন্তু আরেকটু ঘন হয়ে গেছে। এবার যে পিঠেগুলো বানিয়ে নিয়েছি এগুলো দুধের মধ্যে দিয়ে দেব। এই দেখুন, দুধের মধ্যে দিয়ে বেশিক্ষণ সময় দিয়ে কিন্তু ফোটাবেন না। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে পিঠেগুলোকে দেখুন খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি, আর এটা কিন্তু খুব ভালোভাবে সুসিদ্ধ হয়ে গেছে। যেহেতু একবার আমি ভেজে নিয়েছি, তারপর আবার দুধের মধ্যে দিয়ে খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছি, তাই এটা কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে। শুধু দেখতে নয়, এটা খেতে কিন্তু ভীষণ মজাদার। একবার খেলে দেখবেন আপনারা বারবার বানাবেন। বাচ্চা থেকে বড় যেই খাক না কেন খুব পছন্দ করবে, আর যে খাবে সেই কিন্তু আপনাকে ভীষণ প্রশংসা করবে, আর কিভাবে বানিয়েছে সেটাও জানতে চাইবে। তো এটাকে দেখুন খুব সুন্দর করে আমি বানিয়ে নিয়েছি। দুধটাকে কিন্তু আমি আর বেশি ঘন করব না, কারণ এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আর একটু ঘন হয়ে যাবে। তো যাই হোক, এটাকে আমি খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। এবার এটাকে আমি একটা পাত্রের মধ্যে সার্ভ করে নেব। পিঠেগুলোকে দেখুন এই প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি, আর বেশ গরম রয়েছে। তো একটা আমি দেখাচ্ছি আপনাদের এটা কত সুন্দর হয়েছে। এই দেখুন একটা চামচ নিয়েছি, চামচের মাধ্যমে আপনাদের কেটে দেখাবো কত সুন্দর হয়েছে। এই পিঠেটা খেতে কিন্তু অসম্ভব মজাদার, একবার খেলে দেখবেন বারবার বানাতে ইচ্ছা হবে। এই দেখুন ভিতরে যেহেতু আমি নারকেলের পুর দিয়েছি আর বাইরে থেকে দুধের আবরণ, দেখতেই পাচ্ছেন কত অপূর্ব হয়েছে। একবার না বানিয়ে খেলে আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এই পিঠেটা কতটা সুন্দর খেতে হয়। আর আজকের এই ইউনিক স্টাইলের পিঠের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।